বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে একটা ফুলকপির কাটলেটের রেসিপি শেয়ার করব। এটা যেমন মুচমুচে হয়, ঠিক ততটাই কিন্তু সুস্বাদু হয় খেতে। তো বন্ধুরা, আমি যেভাবে তৈরি করে দেখাচ্ছি একদম সেমভাবে আপনারা যদি বাড়িতে তৈরি করে দেখেন, আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনারা বাইরের সমস্ত কাটলেট খেতে ভুলে যাবেন। তো তাহলে চলুন বন্ধুরা, আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল ভেজ রেসিপি উইথ স্নেহাতে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপি দিয়ে একদম একটা ইউনিক রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, ফুলকপির কাটলেট তৈরি করার জন্য দেখুন আমি এখানে সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। এখানে দেখুন আমি মোট তিনটে আলু নিয়েছি। তিনটে আলু আগে থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে দেবো। বন্ধুরা, ফুলকপির কাটলেট তৈরি করার জন্য এরপর আমি দেখুন সবার প্রথমে কড়াইতে দিয়ে দেবো অল্প পরিমাণে তেল। দেখুন এরপর আমি এখানে দেবো, আগে থেকে দেখুন আমি বেশ কিছুটা পরিমাণে ফুলকপি গ্রেটারের সাহায্যে গ্রেট করে রেখেছিলাম, এরপর এটা দিয়ে দেবো। এরপর এই ফুলকপিটা খুব সুন্দর করে একটু ভেজে নেবো। এটা কিন্তু বেশ অনেকক্ষণ ধরে ভাজতে হবে যেন ফুলকপির কাঁচা গন্ধটা না আসে। দেখুন বন্ধুরা, ফুলকপিটা কিন্তু আমার খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এটা সাইড করে আরেকটু পরিমাণে দিয়ে দেবো। এই কড়াইতের মধ্যেখানে আরেকটু পরিমাণে দেবো তেল। এরপর দেবো বেশ কিছুটা পরিমাণে থেতো করে রাখা আদা, আর দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এরপর এটা একটু মিডিল থেকে একটু ভালো করে ভেজে নেবো। এরপর সবগুলো একসাথে দেখুন মিশিয়ে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দেবো আগে থেকে গ্রেট করে রাখা সেদ্ধ আলু। এরপর এটা খুব ভালো করে একটু মিশিয়ে নেবো। দেখুন এরপর আমি এখানে দেবো অল্প পরিমাণে লবণ। আমি কিন্তু আজকে আলুটা সেদ্ধ করার সময় কোনো লবণ দিইনি, তাই এখানেই আমি লবণ দিয়ে দিচ্ছি। দেবো অল্প পরিমাণে ভাজা জিরের গুঁড়ো, এখানে দেবো অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপর আমি দেবো বেশ কিছুটা পরিমাণে সবজি মশলা। এরপর এইগুলো সব আরো ভালো করে ভেজে নেবো।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু এটা খুব ভালো করে মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি নামানোর আগে এখানে দেবো অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। এরপর এটা একটু ভালো করে মিশিয়ে পর দেখুন বন্ধুরা, এরপর আমি এটা কড়া থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা দেখুন, এই পুরটা ঠান্ডা হোক, আর এখানে আমি একটা গোলা তৈরি করে নেব। এই জন্য দেখুন এখানে আমি বেশ কিছুটা পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি, এটা আমি একটা বাটিতে নিয়ে নেব। এরপর এখানে দেবো অল্প পরিমাণে লবণ। এরপর অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করে নেব। দেখুন বন্ধুরা, একটা পাতলা ব্যাটার কিন্তু আমি রেডি করে নিয়েছি। এরপর দেখুন এখানে আমি বেশ কিছু পরিমাণে কর্নফ্লেক্স নিয়ে নিয়েছি, একটু হালকা হাতে এটা আমি আলতো করে ভেঙে নিয়েছি। এরপর দেখুন বন্ধুরা, দেখুন এরপর আমি এখান থেকে অল্প অল্প পরিমাণে পুর নিয়ে নিচ্ছি। দেখুন এরপর এটা আমি দুই হাতের সাহায্যে একটু জাস্ট কাটলেটের আকারে শেপ দিয়ে দিচ্ছি। দেখুন পুরো কাটলেটের আকারে শেপ দেওয়া হয়ে গেছে। এরপর এটা আমি এই ময়দার গোলাটাতে দিয়ে দিলাম। এরপর দেখুন আমি এই কর্নফ্লেক্সে কোট করে নেব। দেখুন বন্ধুরা, একটা কাটলেট কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। আরেকটা দেখুন আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। দেখুন একইভাবে এখান থেকে আমি বেশ কিছুটা পরিমাণে নিয়ে নিলাম এই পুরটা। এরপর এটাকে আমি দু হাতের সাহায্যে একটু আলতো করে কাটলেট আকারে দেখুন শেপ দিয়ে দিলাম। এরপর এটাকে আমি এই ময়দার গোলাটাতে একটু ডুবিয়ে নেব। এরপর দেখুন এটা আমি কর্নফ্লেক্সের ওপরে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার আরেকটা কাটলেট কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা আমি সব কাটলেটগুলো তৈরি করি, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার সব কাটলেটগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এরপর এইগুলো আমি ভেজে নেব। দেখুন তেলটাও কিন্তু আমার গরম হয়ে গেছে। আমি দুটো দুটো কাটলেট কিন্তু ভেজে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার কাটলেটগুলো কিন্তু একদম পুরো আমি ভেজে নিয়েছি ব্রাউন কালার করে। এরপর এগুলো আমি তুলে নেব। একইভাবে দেখুন বন্ধুরা, আমি সব কাটলেটগুলো কিন্তু ভেজে নেব। তাহলে বন্ধুরা সব কাটলেটগুলো ভেজে নিই, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার সব পকোড়াগুলো কিন্তু একদম ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন আমি বেশ এটা একটু সাজিয়ে নিয়েছি, দেখুন স্মাইলি ভাবে একটু সাজিয়ে নিয়েছি সস দিয়ে। তো আজকে কিন্তু বাবু আপনাদেরকে খেয়ে জানাবে কেমন হয়েছে। ভালো লাগছে? বন্ধুরা, আমি যেভাবে তৈরি করে দেখিয়েছি একদম সেম ভাবে আপনারাও বাড়িতে একবার তৈরি করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।